নমস্কার, আজ আমরা বলবো নাড়ী শুদ্ধির কথা। নাড়ী শুদ্ধি এমন একটি যোগাভ্যাস, যে যোগ অভ্যাসটি আমরা যদি প্রতিদিন প্রতিনিয়ত করি তাহলে আমাদের শুধু শরীর নয়, শরীর, মন এবং আত্মার বিকাশ ঘটাতে সাহায্য করে। সুস্থতা মানে কিন্তু শুধু শরীরে সুস্থতা নয়, সুস্থতা মানে শরীর, মন এবং আত্মা সব মিলিয়ে কমপ্লিট সুস্থতা। এটা বৈদিক মতে এটাকেই বলা হয় সুস্থতা। তাই সেই সুস্থতা দিতে পারে নাড়ী শুদ্ধি প্রাণায়াম। পতঞ্জলি যোগসূত্র মতে প্রাণায়ামের চারটি ধাপ: পূরক অর্থাৎ শ্বাস নেওয়া, রেচক অর্থাৎ শ্বাস ছাড়া, পূরক আর রেচক এর মাঝখানে অন্তঃকুম্ভক শ্বাসকে ধরে রাখা, আর রেচকের পরে বাহ্য কুম্ভক অর্থাৎ শ্বাসকে বাইরে ছেড়ে দিয়ে আটকে রাখা। কুম্ভক আমাদের শরীরের জন্য মারাত্মক উপকারী। শ্বাস আমরা নিই, শ্বাস আমরা ছাড়ি, অক্সিজেন গ্রহণ করে শরীর, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। কিন্তু এত কিছুর মধ্যেও আপনি তো নিশ্চয়ই দেখেছেন যে আপনি যখনই কোনো ভারী কাজ করতে যান আপনাকে একদম আটকাতে হয়। এটাই কুম্ভক। কারণ কুম্ভকে সবচেয়ে যেটা বড় বেনিফিট সেটা হচ্ছে শক্তি বাড়ে। কার্যক্ষেত্রে আপনি সারাদিন এরকম অজ্ঞাতে অনেক কুম্ভক করেন, একটু নিজে যাচাই করার চেষ্টা করুন। যে কোনো কাজ করতে গেলে আমরা কুম্ভক না লাগালে সে কাজটা করতে পারি না। এইখান থেকে পতঞ্জলি যোগসূত্রে কিন্তু বলা আছে নাড়ী শুদ্ধি প্রাণায়াম। বা নাড়ী শুদ্ধি প্রাণায়ামে কোন জায়গায় অন্তঃকুম্ভক দিয়ে বলা আছে, কোন জায়গায় বাহ্য কুম্ভক দিয়ে বলা আছে। আমি বলবো নাড়ী শুদ্ধি প্রাণায়ামের কোন কোন প্রাণায়ামে কিভাবে করা উচিত, আমি একটা ছোট্ট ডেমনস্ট্রেশন দেবো আজকে, শেষ পর্যন্ত থাকুন। তার আগে একটু বিশ্লেষণটা জানার দরকার। যতক্ষণ পর্যন্ত বিশ্লেষণ না বুঝবো আমরা ততক্ষণ সঠিক করার চান্স কিন্তু সন্দেহ থেকে যায়। অতএব সঠিকভাবে জানাটা কিন্তু খুব দরকার। প্রথম কথা হলো নাড়ী শুদ্ধি এমন একটা যোগের পদ্ধতি সমস্ত ঋষি মুনি ঋষি বা সাধকরা একমাত্র Pranayama সেটা হচ্ছে নাড়ী শুদ্ধি করে তারা সাধনার উচ্চ স্তরে পৌঁছেছিলেন। তারা মাটিতে বসে দেহ রেখে শরীরকে নিয়ে তারা অন্য জায়গায় পৌঁছাতে পারতেন, সে ক্ষমতা তারা অর্জন করেছিলেন এবং তার মূল ছিল নাড়ী শুদ্ধি। আমরা আজকে সাধারণ সংসারী মানুষ, আমাদের মধ্যে সেই যোগ্যতা কোথায়? কিন্তু নাড়ী শুদ্ধি কিছু মানে বেনিফিট আমরা আজকের দিনেও যদি আমরা চেষ্টা করি পেতে পারি। নাড়ী শুদ্ধি প্রাণায়ামের একটা সহজ রূপ হচ্ছে Anulom Vilom Pranayama. এবং আপনারা জানেন পৃথিবীতে যত Pranayama আছে তার মধ্যে সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে কার্যকারী যদি কোনো একটি প্রাণায়ামের নাম বলা হয় তাহলে বলতে হবে Anulom Vilom Pranayama. Anulom Vilom প্রাণায়ামে নাড়ী শুদ্ধি একটা পার্ট। যখনই আমরা নাড়ী শুদ্ধির কথা বলবো, Anulom Vilom ছাড়া নাড়ী শুদ্ধি অসম্ভব, কারণ নাড়ী শুদ্ধি অনুলোম বিলোমের সঙ্গেই মিলিয়ে মিশিয়ে আছে। এবার ওই যে বললাম যে পতঞ্জলি যোগ সূত্র অনুযায়ী চার শ্বাসের চারটে ধাপ, পূরক, রেচক, অন্তঃকুম্ভক, বাহ্য কুম্ভক। তাহলে যখন প্রকৃত নাড়ী শুদ্ধি অনুলোম বিলোমের সঙ্গে করা হচ্ছে তখন কিন্তু সেখানে শুধু অন্তঃকুম্ভকের প্রয়োগ আছে, সেখানে কিন্তু বাহ্য কুম্ভকের প্রয়োগ নেই। অনেকে বাহ্য কুম্ভকের প্রয়োগ করেন, অতএব এগুলো দ্বিমত নয়। কখনো ভাববেন না যে আমি অন্তঃকুম্ভক বললাম বলে বাহ্য কুম্ভক বললাম না বলে আমি জানি না, না না আমিও জানি। কিন্তু যেমন আমার চ্যানেলে এর আগে আমি Anulom Vilom নিয়ে ভিডিও করেছি, আমি সেখানে বলেছি যে নাড়ী শুদ্ধি সাধারণ সংসারী মানুষের জন্য অতটা জরুরি নয় যদি আমরা নিয়ম মেনে প্রতিনিয়ত Anulom Vilom করি। কিন্তু আমার বহু দর্শক নাড়ী শুদ্ধি সম্বন্ধে জানতে চেয়েছেন, তাই আজকে আমি চিন্তা করলাম যে ঠিক আছে, এক বছর ধরে যিনি Anulom Vilom করছেন তিনি এবার নাড়ী শুদ্ধি প্র্যাকটিস করতে পারেন। কিন্তু যিনি Anulom Vilom প্র্যাকটিস করেন না তারা ভুল করেও নাড়ী শুদ্ধি প্র্যাকটিস করতে যাবেন না। নাড়ী শুদ্ধি তখনই প্র্যাকটিস করা সম্ভব যখন আপনি আগে দীর্ঘদিন সঠিকভাবে Anulom Vilom অভ্যাস করেছেন।
Anulom Vilom অভ্যাস করার পর আপনি নাড়ী শুদ্ধি করতেই পারেন, কোনো নিষেধ নেই। কিন্তু সেই নাড়ী শুদ্ধিতে প্রথমে অন্তঃকুম্ভক লাগিয়েই করবেন। আমি দেখাবো, সিস্টেমটা আপনাদের বোঝাবো, কিন্তু তার আগে কথাগুলো ভালো করে মন দিয়ে শুনে নিন। যেমন প্রথমেই নাড়ী শুদ্ধি করা যায় না এবং কোনো উপকারও পাওয়া যায় না, ক্ষতি হওয়ার চান্স থাকে। আগে Anulom Vilom দীর্ঘদিন অভ্যাস করতে, দীর্ঘদিন কথাটা মাথায় রাখবেন, দীর্ঘদিন Anulom Vilom অভ্যাস করতে হয়। যদি Anulom Vilom দীর্ঘদিন অভ্যাস করার পরে শরীরে কোনো রকম অসুবিধা না হয়, তখন আপনি নাড়ী শুদ্ধি শুরু করতে পারেন। এবার নাড়ী শুদ্ধিতেও কিন্তু যখন শুরু করবেন, প্রথমে অন্তঃকুম্ভক দিয়েই শুরু করবেন, বাহ্য কুম্ভক Anulom বিলোমের সঙ্গে জুড়বেন না। যখন অন্তঃকুম্ভক দিয়ে Anulom Vilom খুব ট্রেন্ড হয়ে যাবেন, অর্থাৎ দীর্ঘদিন অভ্যাস হয়ে যাবেন, আপনার শরীরে কোনো অসুবিধা হবে না, তখন আপনি এর সঙ্গে বাহ্য কুম্ভক জোড়া যায়। এবার বাহ্য কুম্ভক জুড়লে এর ক্ষমতা আরো বাড়ে। কিন্তু আজকে আমি যেটা দেখাবো সেটা শুধু Anulom Vilom আগে শিখিয়েছি, আমি ধরেই নিচ্ছি যে আপনারা সবাই Anulom Vilom করছেন এবং তার সুফল পাচ্ছেন এবং উপকার দেখতে পাচ্ছেন, অভ্যাস আপনাদের হয়ে গেছে। এবার আপনারা কুম্ভক সহযোগে Anulom Vilom করবেন, তাহলে কি হবে, নাড়ী শুদ্ধির কিছু বেনিফিট পাবেন। এই কুম্ভক শেখাতে গেলেই সবার প্রথম আগে সাবধানতাটা শিখে নেওয়াটা খুব দরকার বা জেনে নেওয়াটা খুব দরকার। সাবধানতা কি কি আছে? মা বোনদের মাসিক চলাকালীন কখনোই কুম্ভক লাগিয়ে কোনো অভ্যাস করবেন না। Anulom Vilom মাসিক চলাকালীন করা যায়, কিন্তু নাড়ী শুদ্ধি করা যায় না, এটা মাথায় রাখবেন। গর্ভবতী নারীরা ভুল করেও কিন্তু এই ধরনের অভ্যাস করবেন না। যাদের হার্টের সমস্যা আছে, হাই ব্লাড প্রেশারের রোগী বা অ্যাজমা আছে, তারা কিন্তু ভুল করেও আপনার ডাক্তারের পরামর্শ বা অনুমতি না নিয়ে বা কোনো যোগ প্রশিক্ষকের সামনে না বসে কখনোই অভ্যাস করবেন না। এগুলো শাস্ত্রে বলা আছে নিষিদ্ধ। অতএব মানে হোমওয়ার্ক করা ভালো শুনে, নাড়ী শুদ্ধি করা ভালো শুনে আপনি শুরু করে দিলেন, আপনার কিন্তু ক্ষতি হতে পারে। অতএব সাবধানতাটা আগে বুঝে নেবেন। আর সব সময় খালি পেটে এবং একাগ্র চিত্তে মুদ্রা লাগিয়ে মন্ত্র উচ্চারণের সাথে আপনাকে নাড়ী শুদ্ধি অভ্যাস করতে হবে। নাড়ী শুদ্ধি অভ্যাস করতে গেলে নাড়ী শুদ্ধির কিছু মন্ত্র আছে।
কিন্তু সেই মন্ত্রটাকে সহজবোধ্য এবং সাধারণ মানুষের জন্য ঋষিমুনি হিসেবে বলে গেছেন যে ওম ভূ, ওম ভুব, ওম স, এই যে শ্বাস নেওয়া ওম ভূ, শ্বাস অবরোধ অর্থাৎ কুম্ভক ওম ভুব, আর শ্বাস ছাড়া অর্থাৎ ওম স, শাস্ত্রের কথা। কিন্তু আমরা সাধারণ সংসারী মানুষ, আমরা শর্টকাট খুঁজি, ওম ভূ, ওম ভুব, ওম স, এই ব্যাপারটা হয়তোবা আমরা মেনে চলতে পারি না। তার জন্য ঋষি মুনিরা সহজ করে দিয়েছেন যে অন্ততপক্ষে মনে ওম ওম অর্থাৎ ওমকার, ওমকার উচ্চারণটা করতে থাকুন মনে মনে। মনটাকে আপনি নিয়ন্ত্রিত করে মনে মনে ওঙ্কার উচ্চারণ করুন, বা যাদের গায়ত্রী মন্ত্র মুখস্থ আছে গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। তাহলে যখনই আপনি নাড়ী শুদ্ধির সঙ্গে মন্ত্র উচ্চারণ অন্তরে ভেতরে ভেতরে করবেন, তবে হবে নাড়ী শুদ্ধি। কিভাবে করবেন নাড়ী শুদ্ধি? সিম্পল, শুরুটা দেখতে অনুলোম বিলোমের মতো। নিয়ম কি? আপনি মেরুদণ্ড সোজা করে বসেছেন, সুখাসন, পদ্মাসন, যে কোনো একটা আসনে বসেছেন, অবশ্যই মুদ্রা লাগাবেন। এবার নাড়ী শুদ্ধি করতে গেলে আপনার একটি হাত লাগবে, তাহলে অপর হাতটি মুদ্রা লাগানো থাক। এই হাতে এই আঙুল, বুড়ো আঙুল এবং এই দুটো আঙুল বা এই দুটো আঙুল, যেটা আপনার কাছে কমফোর্টেবল মনে হয় নেবেন, কিন্তু মাথায় রাখবেন এই আঙুলটা এখানে টাচ রাখতে। ভালো করে দেখুন, ডান নাক ডান ফুটো চেপে ধরলাম, বাঁ ফুটো দিয়ে অর্থাৎ চন্দ্রনাড়ি দিয়ে আমি শ্বাস নিলাম, চার সেকেন্ড ধরে শ্বাস নিলাম। এবার নাকটা বন্ধ করে কপালে এই আঙুলটা এই টাচ করে রাখলাম, ভ্রূমধ্য, ভ্রূমধ্য টাচ করে রাখলে কি হয়, আমাদের পিনিয়াল গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়। আমরা যেখানে টিপ করি অ্যাকচুয়ালি পিনিয়াল গ্ল্যান্ডকে অ্যাক্টিভ করার জন্য, পিনিয়াল গ্ল্যান্ড আমাদের এখানে অ্যাক্টিভ হয়। তাহলে আমি শ্বাস রোধ করে রেখেছি, চার সেকেন্ড ধরে শ্বাস নিয়েছি, চার সেকেন্ড শ্বাস রোধ করে রেখেছি, ছ সেকেন্ড ধরে ছাড়বো। এটা প্রাথমিক। আমি আবার দেখিয়ে দিই, যখন শ্বাস ছাড়ছি ডান নাসিকা ছিদ্র দিয়ে ছাড়ছি, আবার দেখাই, ঠিক আছে? আবার যখন নেব, আবার এই নাসিকা দিয়ে নেব, চার সেকেন্ড নিলাম, আটকে রাখলাম, এবার বাম নাসিকা দিয়ে ছাড়বো ছ সেকেন্ড ধরে। তাহলে যারা Anulom Vilom করেন বুঝতে পারছেন, ডান নাসিকা চেপে ধরে বাঁ নাসিকা দিয়ে ছাড় শ্বাস নেব, চার সেকেন্ড ধরে শ্বাস নেব, চার সেকেন্ড আটকে রাখবো, ছ সেকেন্ড ধরে শ্বাস ছাড়বো, আবার এইদিকে চার সেকেন্ড নেব, চার সেকেন্ড আটকে রাখবো, ছ সেকেন্ড ধরে শ্বাস ছাড়বো। এই পদ্ধতিটা চলবে। এই আঙুলটি তর্জনীকে এখানে টাচ করে রাখবেন, এই তিনটে আঙুল বা আপনার সুবিধা যে আঙুল, আপনি এই আঙুলগুলোকে এভাবে চালাতে পারেন নাক চেঞ্জ করার জন্য। এই আঙুলটা কিন্তু এখানে আপনার ভ্রূমধ্য যেখানে টিপ পড়ে মানুষ, সেই জায়গায় টাচ থাকবে। মনে মনে ওঙ্কার মন্ত্র জপ করবেন, ওম ওম ওম। মনে মনে ওঙ্কার মন্ত্র জপ করতে পারেন, মনে মনে গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। কতক্ষণ করবেন? প্রথম প্রথম অভ্যাসটা চার পাঁচ বারই করুন, বেশি দরকার নেই। প্রথম প্রথম চার পাঁচ বার, যখন দেখবেন সঠিক আপনার অভ্যাস হয়ে গেছে, মনকে সংযত করে কনসেন্ট্রেট করে আপনি চার পাঁচ বার করতে পারছেন, এবার আপনি আস্তে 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 বাড়ান, টাইমিংটাকে বাড়ান। তারপরে যখন আপনি দেখবেন চার চার ছয় হয়ে গেছে, তখন আপনি ওই টাইমটাকেও বাড়াতে পারেন। কিন্তু আগেই প্রথমে বেশি গায়ের জোর দেখাবেন না। কুম্ভক কখনোই গায়ের জোর করে করতে নেই। যখনই শ্বাস রাখতে কষ্ট হবে, অনেকের চার সেকেন্ডও কষ্ট হতে পারে, সে দুই দুই তিন করে ছাড়বেন, এরকম ভাবে করতে পারেন। অতএব হঠকারিতা নয়, ধীরে ধীরে প্রাণায়ামের অভ্যাসগুলি আমরা যদি করি তাহলে নাড়ী শুদ্ধির অনেক বেনিফিট পেতে পারি। এবার নাড়ী শুদ্ধির আর একটি বাকি রয়ে গেল, সেটা হচ্ছে বাহ্য কুম্ভক। আচ্ছা, বাহ্য কুম্ভক নাড়ী শুদ্ধিতে কখন ব্যবহার হয়? যখন দীর্ঘদিন আপনি এইভাবে শুধু কুম্ভক লাগিয়ে, অন্তঃকুম্ভক লাগিয়ে Anulom Vilom করার পর যখন আপনার কোনো অসুবিধা হচ্ছে না, শরীরের এনার্জি লেভেল বেড়ে গেছে, তখন আপনি শ্বাস ছাড়ার পরেও বাহ্য কুম্ভক লাগাতে পারেন, ঠিক আছে। আর এছাড়া আমাদের স্বাস্থ্যের সাধারণ মানুষের জন্য বাহ্য কুম্ভক লাগানোর কথা বলা আছে, যেমন উজ্জয়ী প্রাণায়াম, যাদের হরমোনাল ইমব্যালেন্স আছে, যাদের থাইরয়েডের প্রবলেম আছে বা সঙ্গে ইনডাইজেশনের প্রবলেম আছে, তাদের জন্য এই প্রাণায়ামটি এটা বাহ্য কুম্ভক লাগিয়ে করা হয়, অন্তঃকুম্ভক লাগিয়ে সরি অন্তঃকুম্ভক লাগিয়ে করা হয়। কিরকম?
উজ্জয়ী Pranayama, এটা অন্তঃকুম্ভক লাগিয়ে করা হলো। শ্বাস নিলাম, শ্বাস নেওয়ার সময় গলায় সংকোচন করে গলা দিয়ে একটা আওয়াজ বেরোলো, এই আওয়াজটা বেরোলো, থাইরয়েড গ্ল্যান্ড এখানে ভাইব্রেশন পেলো। এবং তারপরে যখন শ্বাস ভরা হয়ে গেল তখন আমি জলন্ধর বন্ধ লাগিয়ে আমি কি করলাম, শ্বাসটাকে অবরোধ করলাম, কুম্ভক। ফলে কি হলো, আমার শরীরে শক্তি বাড়ে। এবার এরই একটা রূপ আছে বাহ্য Pranayama, যেখানে কিন্তু কথার মধ্যে বাহ্য অর্থাৎ বাহ্যিক ব্যাপারটা আছে এবং আপনার বাহ্য কুম্ভক এখানে লাগানো আছে। যেমন কিরকম, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দিয়ে পেট খালি করে জলন্ধর বন্ধ, মূল বন্ধ, উড্ডীয়ান বন্ধ আর মূল বন্ধ, তিনটে বন্ধ একসঙ্গে লাগিয়ে সঙ্গে বাহ্য Pranayama করা হচ্ছে। কি যে বাহ্য কুম্ভক এর মধ্যে প্রয়োগ করা হচ্ছে, অর্থাৎ এটাতেও বাহ্য কুম্ভক হয়, এটাতেও শক্তি বাড়ে। এতে কি লাভ হয়? এতে থাইরয়েড গ্ল্যান্ডের লাভ তো হয়, গোটা শরীরে হরমোনাল সিস্টেমের লাভ হয়। আপনার এই পোর্শনে পেলভিস রিজিয়নের কোনো সমস্যা, এদের পাইলস আছে, এদের প্রস্টেটের সমস্যা, এদের রেকটামের কোনো সমস্যা আছে, জননতন্ত্রের কোনো সমস্যা আছে, সেক্সুয়াল ডিসঅর্ডার আছে, ইনডাইজেশনের সমস্যা আছে, তাদের জন্য খুব উপকারী। আমি একবার দেখিয়ে দিই কিরকম বাহ্য Pranayama. শ্বাস নেওয়ার পর পুরো শ্বাস খালি, এবার আবার মুখ তুললাম, শ্বাস উঠে গেল, সব ঢিলা ছেড়ে দিলাম। এটা বলা হচ্ছে বাহ্য Pranayama. বাহ্য Pranayama সঙ্গে বাহ্য কুম্ভক লাগানো হয়। কিন্তু নাড়ী শুদ্ধি যদি বলি, তাহলে নাড়ী শুদ্ধি কিন্তু শুধু Anulom বিলোমেরই বিভিন্ন রূপ। এতদিন পর্যন্ত Anulom Vilom বলা হয়েছিল নাড়ী শুদ্ধির নিরাপদ অংশ। নাড়ী শুদ্ধি Anulom বিলোমের সঙ্গে যখনই কুম্ভক টাচ হবে তখন কিন্তু একটু রিস্ক ফ্যাক্টর বেড়ে যাচ্ছে। যেমন কপালভাতি খুব উপকারী Pranayama, কিন্তু কপালভাতিতে কিছু রিস্ক থেকেই যায়। ঠিক সেরকম নাড়ী শুদ্ধিতেও কিছু রিস্ক থেকে যাচ্ছে। অতএব নাড়ী শুদ্ধির যে মানে রিস্ক ফ্যাক্টর গুলো আমি বলেছি, সাবধানতা, সেগুলো মাথায় রেখে নাড়ী শুদ্ধি করবেন। নাড়ী শুদ্ধি যদি প্রতিদিন প্রতিনিয়ত আমরা অভ্যাস করি, মন শান্ত হয়, শরীরে বল বাড়ে, মানসিক শক্তি বাড়ে, অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন কমে, ইনডাইজেশন ঠিক হয়, শরীরের ওভারঅল Health ভালো হয়। তাই চলুন কিছুদিন আবার নাড়ী শুদ্ধিও প্র্যাকটিস করি। আজকের প্রোগ্রামটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা বরাবর অভ্যাস করছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন নাড়ী শুদ্ধি করে বা Anulom Vilom করে কি উপকার পাচ্ছেন। তবে প্রাণায়ামের সর্বাধিক উপকারিতা তখনই পাবেন যখন গাছ মাটিতে থাকবে এবং মাটি থেকে খাবার পাবে। গাছ কিন্তু বায়ু থেকে সংগ্রহ করে, সবই ঠিক কথা, কিন্তু তার রূপটা কিন্তু মাটিতে। অর্থাৎ আমাদের প্রাণায়ামের শক্তি তখনই পাবো যখন আমার ডাইজেশন ঠিক থাকবে। অর্থাৎ ডাইজেশন যার ঠিক নেই তারা অনেকেই বলেন প্রাণায়াম করে উপকার পাচ্ছি না। কি করে পাবেন? প্রাণায়াম সম্পূর্ণ আলাদা পার্ট, আপনার খাদ্যাভ্যাস, আপনার জীবনশৈলী, আপনার ডাইজেশন সিস্টেম আলাদা পার্ট। তবে প্রাণায়াম আপনার ডাইজেশন সিস্টেমকে উন্নত করবে। প্রাণায়াম আপনি করলে আপনার মনের জোর বাড়বে, আপনার মধ্যে পজিটিভ সেন্স বাড়বে, আপনি খুব তাড়াতাড়ি নিজেকে পরিবর্তন করতে পারবেন। আর প্রাণায়াম না করলে আপনার নেগেটিভিটির প্রতি আকর্ষণ বাড়বে, দূষিত খাবারের প্রতি আকর্ষণ বাড়বে। অতএব প্রাণায়াম করুন, সঙ্গে ফোকাস রাখুন, পেটটাকে ঠিক করতে হবে, তাহলে আপনি সমস্ত রোগ থেকে আজকের দিনে নিজেকে মুক্ত করতে পারবেন। এই জন্য নাড়ী শুদ্ধি করাটা খুব জরুরি। চলুন কাল থেকে অভ্যাস শুরু করে দিই নাড়ী শুদ্ধি, তবে সবাই সাবধানতা বজায় রেখে। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद Wellness और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।